রনির বউ, ও রনির বউ।
চাচা আপনি?
আরে তুমি আমার চাচা চাচা কও কেন? বউ বউ,
তাহলে তোমার কি করে ডাকি?
তুমি আমার দাদা কবা, দাদা।
দাদা কম?
হ্যাঁ।
শোনো একটা কথা বলি, যদি চাচা ডাকি তাহলে পাড়া প্রতিবেশী কেউ সন্দেহ করবে না, এর লেগে তো চাচা ডাকি, বুঝেন না কেন?
ওরে লক্ষ্মী সোনা, তোমার এত বুদ্ধি মাথায়, এ আমি আগে কোনদিন জানতাম না। তাহলে
যাই হোক, এখন কি মনে করে আসেন এটা?
আনে আইসি কি মনে করে বোঝো না, এনে পান খাওয়াবা।
পান?
হ্যাঁ।
তো পান বাইরে বসে খাইবে না ঘরে যায় খাইবে?
ঘরে বসে তো খালি তো সুন্দর লাগে, কিন্তু তাল পাতের পাকা দিয়ে বাতাস করবা আর আমার পান গালে উঠে উঠে দিবা, তাই না?
আচ্ছা তাহলে ঘরে চলেন।
আচ্ছা ঘরে যাবো, আবার কেউ আসবে টাসবে নাকি?
আরে কেউ নাই।
রুনি গেছে কই?
হ্যাঁ তো কামে গেছে, এই সকালবেলা আইতে আইতে রাত হইব, সমস্যা নেই, ঘরে চলেন।
ও আচ্ছা।
তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি।
দেখছো দেখছো শালা করে কাম দেখছো, মাটির জোতা একবারে মেরে আনছি রে শালা। হ্যাঁ চা চা ঘরে দেখছিস না, আজকে তোর ঘরে ঢোকার জীবন শেষ।
রনি কামি ভাই, তাই না?
হ্যাঁ।
তাহলে রনি রে ডাহি।
আচ্ছা।
আর রনি, রনি,
আরে হ্যাঁ তো নাই, কামে গেছে।
কামে গেছে তাহলে এই চাচা এনুকে
ও পান খাওয়ার লেগে আইছিল।
পান খেতে গেছিলাম, পান খেতে, পান।
পান?
হ্যাঁ।
পান খাবার গেছিলে? এই আধা ঘন্টা পরে পান খাইলে?
হ্যাঁ, দু একটা গল্প করলাম আর পান খালাম।
দরজা দেওয়া সালকে
দরজা দিয়ে তো থাকবেই।
মানে তো দেই নাই যে দরজা না গিয়ে পান খায়।
হ্যাঁ।
দরজা লাগায় পান খাই কে রে? আমি কইতেছি এদিকে আয় বন্ধু, আমার নাম আগে।
হাই হাই রে।
নাম না কিন্তু ধরিস, একবারে সাথে যাম গা।
আয় বন্ধু তুই।
ওরে বাবা,
তুমি কামে যাও নাই?
কি কর দোস্ত, আমার একটা খুলে নিছি একটু আগে বুড়া বুড়া সর দিয়ে নি। এই শালার বুড়া, এই যে শালার বুড়া জানি করে পান খায় হন। আমি কইছিলাম তো করে দেখ আমার বউ কিন্তু এরকম এরকম করে।
হ্যাঁ।
সত্যি সে
একবার আজকে হাতে নাতে ধরলাম, কামে যায়নি কি এমনি কে?
এবারে একেবারে এমন জানি কি মনে থাকি প্রত্যেক দেশ কেমন আগে একবার দোয়া বেঁধে গেলাম।
হ্যাঁ কাকা, তুমি এই বয়সে এই কামগুলো যে করো, এটা কি করো তুমি? ঠিক করতেছো কি? হ্যাঁ
তুই আর খারাপ কর তাইলে বুঝছিস কি আমার ওষুধ মধ্যে আমার মনে করে কি আরে এরা তো তুলে দে দুজনে করে দিলা খাই গিয়া, আমার এই বউ দরকার নাই।
পাগল, আমরা তো আজকে কাজ করি না, এই প্যানেলটা করছি যে মনে করো ধরবার নিয়ে যাই।
হ্যাঁ।
কাজে যাই নাই কি এমনি গে?
দোস্ত দেখ তোকে তোরা হইছিস আমার পুরানা বন্ধু, ছোট্ট কালের বন্ধু, যা করি না করি বাড়ির একটা ঝামেলা হইলেও তোর কাছে কই।
হ্যাঁ হ্যাঁ।
মানে আজকে কামে গেলাম না, এটার কারণ হইছে কি জানোস?
আমার সংসারে মনে করে যে একটা দিনও শান্তি নাই, খালি মনে করে অশান্তি অশান্তি অশান্তি।
আর তাড়াতাড়ি ভালো করে ক, তুই ক।
বুঝিয়ে ক।
ও ভালো কথা মনে হচ্ছে। আবার হচ্ছে কি, শওকত বীর আছে না, শওকত বীর মনে করে আমি বিয়ে করার পরে 2 মাস পরে থেকে বাড়িতে পান খাবার যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই দিন থেকে আমার সংসার মনে করে আওলা চলে গেছে, খালি অশান্তি ঝগড়া ঝাড়ি এটা হেডে।
চুপ থাক, সমস্যা নাই, তুই আমার বন্ধু না, আমরা তো একসাথে কাম করি।
হ্যাঁ হ্যাঁ
যাই কাজে যেহেতু আজকে মনে কর আমরা যাই নাই, তুই কইলি যে আমার শরীরটা ভালো না, যাম না, আমরাও গেলাম না।
হ্যাঁ হুম
কিন্তু বুদ্ধি আমার কাছে একটা আছে শগত বীরের ধরার মতো, তুই কি ধরবি বুদ্ধি?
হ্যাঁ দেবো না কে, তুই আমার বন্ধু না, তুই একটা কথা বলে আমি ভালোবার পারি।
হ্যাঁ আচ্ছা তাহলে ঠিক আছে, ওই যে তোর বাড়ির দরজার সামনে যে কাঁঠাল গাছটা, তুই ওটার উপরে বয়ে থাকবি, আর আমরা তোরে খুঁজে মিশা কথা কইয়ে ডাক পাড়াইয়া তোর বাড়ি করমু, এখন মনে কর অগ ধরা হারমু।
হ্যাঁ
ধরা।
হ্যাঁ দোস্ত একদম ঠিক কথা কইছিস। তাহলে নু যাই আজকে মনে করছি দৌড় মগো।
আয়,
আমি একটা কথা কই, আমার কথাটা শুনে না।
কোনো কথা নাই, জীবনে জানা শুনছি তুমি, তাই তুমি এই ঘরের ভিতরে হাই হাই দেখো
আমি একটা কথা কই শোনো, তুমি যা দেখছো ভুল দেখছো, তুমি এবার মতো আমার মাফ করে দাও।
হ্যাঁ আমার সে তো চশমা পরে আইছি যে আমি ভুল দেখবো, ওই এক কথা কয়ে লাভ হবে না, যেমন মনে করছে ভুল করছো হেমনে ভুলের মনে করছে মাসুল দাও যাও। কি কও তুমি, কি কও?
একবারে উচিত কাম। এই যে যেহেতু আমরা আতানাতে তোমার ধরছি কাকা, তুমি এই যে রনির বউরে তুমি বিয়া করো না, বহন বিয়া করো।
হ্যাঁ
ফলায় ফলায় না খেয়ে, ফলায় ফলায় না খাইয়ে এই কাম করলে সবচেয়ে ভালো হবে।
দেখছো ভাই, দেখছো?
হ্যাঁ এরা গায়ে বাছুরে মিল আছে, মাঝখান থেকে তোর দেখা হারতো না।
হ্যাঁ
তাই তো কালকে আমার রনি কান্দা কান্দা কইলো যে শহীদ থেকে নাতি দিয়ে ফালাই দিছিল। হ্যাঁ
খাইলে না জানো কি আমার মনে করে যে বিয়া করার পরে থেকে দাদা কদিন পরে থেকে দিছে পান খাবারে, এই সেদিনকে থেকে আমার সংসার অশান্তি।
বুঝছি, সমস্যা নাই, আমরা এলাকাবাসী, আমরা বিচার করা হারি। এই যে আজকে থেকে তোমার এই যে রনির বইরে তোমার হাতে তুলে দিলাম, যাও সুন্দর করে করে দিলে খাবা।
যাও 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 যাও, ঘর গেরিস্তি করে খাও গা তোমরা, যাও।
এই লুচ্চামি বাদ দাও। না তুই
আরে কান্দিস না, কান্দিস না,
বোন, আমরা মরি নাই বন্ধু, তুই কান্দিস না, আমরা মরি নাই এলাকাবাসী।
কান্দিস না, কান্দিস
তোরে দরকার
কান্দিস না হালাত।
ওই তাহলে তোর ওই বইয়ের প্রতি এত মায়া জন্মেছে তোর ভিতরে, তাহলে তুই আমাকে কাম বাদ দিয়ে আজকে ধরাইলি কি নাকি? তাহলে কান্দিস না, তোরে বিয়া করাম, আজকে বিয়া করামো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
নু চল রহিম ভাই, আজকে আমরা বিয়া করে দেখাই দিব।
নো নো হ্যাঁ নো, বিয়া করামু নো।
যাও তাহলে।
আচ্ছা দেখি।